নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। আগামী 28শে সেপ্টেম্বর থেকে 4 October পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা এই সপ্তাহে শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহের গোচরগত অবস্থান যেটা মূলত পরিবর্তিত হচ্ছে সেটা হলো বুধ কন্যা রাশির থেকে তুলা রাশিতে গমন করছে এবং চন্দ্র বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র থেকে শুরু করে কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করছে। তো এর ফলাফলস্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারা এই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে যারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন, ব্যথাজনিত সমস্যা এবং আপনাদের শারীরিক দুর্বলতা নিয়ে কিছুটা কষ্ট ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকেও টুকটাক অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা কাজকর্মের দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন এবং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করলেও আপনারা সেগুলোকে অতিক্রম করতে পারবেন। মামলা মোকদ্দমার দিক থেকে এই সপ্তাহে সুবিধা লাভ হবে। সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে হঠাৎ করে মতানৈক্যতার সৃষ্টি হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে নার্ভ সংক্রান্ত সমস্যা, কোমরে বা ব্যাকবোনে ব্যথাজনিত সমস্যা এবং লিভার সংক্রান্ত কিছু সমস্যার সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে কিছু অসুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সম্পর্কের উন্নতি ঘটতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা বিশেষ সফলতা অর্জন হতে দেখতে পাবেন। যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য সময়টি খুব ভালো নয়। আপনারা এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ খুব বুঝে সুঝে করবার চেষ্টা করবেন। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখবার চেষ্টা করুন। বন্ধুত্বের দিক থেকে মানসিক আঘাত আসতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হৃদরোগ, মাথা ধরা বা হঠাৎ শারীরিক দুর্বলতায় সমস্যা ভোগ করতে হতে পারে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন পড়াশোনার জন্য, তারা সুবিধা পাবে। কাজকর্মের দিক থেকে হঠাৎ করে কিছু মানসিক পরিস্থিতি খারাপ হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো এবং প্রেমজ সম্পর্কের দিক থেকেও আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে ব্যয়াধিক্যতার কারণে মানসিক অস্থিরতা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্যের সৃষ্টি হওয়া বা কোনো ঝুটঝামেলা সৃষ্টি হওয়ার মতন আশঙ্কা রয়েছে, তাই কথাবার্তা খুব বুঝে বলার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, হাঁপানি বা শ্বাস প্রশ্বাসের কোনো কষ্ট অনুভব হওয়া এবং কোমরে বা ব্যাকবোনে কিছু ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। এছাড়াও আপনারা যারা চুল পড়ার সমস্যায় ভোগেন তারা একটু সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে বা নতুন কিছু জানার ইচ্ছাও তৈরি হবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা পরিবারের লোকজনেদের সাথে সুব্যবহার রাখবার চেষ্টা করুন। হঠাৎ হঠাৎ রাগ নইলে পারিবারিক অশান্তির সৃষ্টি করাতে পারে। কর্মগত দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে আপনারা সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গরুড় দেবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে চর্মরোগ, বুকে বা হাতে কোনো রকম চোট আঘাতপ্রাপ্ত হওয়া এবং মুখমণ্ডলে কিছু পীড়া হওয়ার সংযোগ রয়েছে, এ বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মোটের ওপর সুবিধা ভোগ হবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুসম্পর্ক বজায় থাকবে। আপনারা যে কোনো বিষয়ে আলোচনা করবার পূর্বে একটু ভাবনা চিন্তা করে করবেন বা একটু জেনে করবেন, তা না হলে কোনো মিথ্যে প্রতিশ্রুতি বা কোনো মিথ্যে ব্যাপারকে প্রশ্রয় দেওয়ার দিকেও আপনাদের কথাবার্তা এগিয়ে যেতে পারে।
এই সপ্তাহে সেই কারণে আপনাদেরকে একটু অসম্মানজনক পরিস্থিতিও ভোগ করতে হতে পারে। কর্মগত এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের সুবিধা আসবার সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহালক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ব্যথাজনিত পীড়ায় কষ্ট, হৃদরোগ, মাথা ধরা এবং চর্মরোগে কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব খারাপ নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে গুরুজনদের বকাঝকা শুনতে হবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে খুব একটা শুভ ফল ভোগ করবেন না। মানসিক পরিস্থিতি খারাপ হওয়ার মতনও আশঙ্কা রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে টাকা পয়সা গচ্ছিত রাখবার চেষ্টা করুন, তা না হলে পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে কিছু আফসোস করতে হতে পারে। কর্মজীবনের দিক থেকে যোগ্য সম্মান প্রাপ্তির থেকে বঞ্চিত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে দাঁত নিয়ে ভোগান্তি, লিভার সংক্রান্ত সমস্যা এবং আপনাদের হঠাৎ হঠাৎ স্ট্রেসের কারণে প্রবলেম সৃষ্টি হবে, ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মাঝে মধ্যে মানসিক চঞ্চলতা আসতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালোবাসা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুপ্রতিষ্ঠা লাভ করবেন। অর্থভাগ্যের দিক থেকেও সুবিধা আসবার মতন সংযোগ রয়েছে। আত্মীয় স্বজন কুটুম্বদের কুদৃষ্টি এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে নার্ভের প্রবলেম, দাঁত নিয়ে ভোগান্তি এবং চর্মরোগে কিছু অসুবিধা ভোগ হতে পারে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি হঠাৎ হঠাৎ করে সমস্যার দিকে নিয়ে যাবে। আপনাদের কথাবার্তা খুব সংযতভাবে বলতে হবে, তা না হলে সন্দেহ প্রবণতাও বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনের দিক থেকে সম্মান বৃদ্ধি পাবে। নতুন কিছু করার ইচ্ছা মনের মধ্যে তৈরি হবে এবং আপনারা অর্থনৈতিক বিষয়েও এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মুখমণ্ডলে কোনো পীড়া, চর্মরোগ, ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতনও আশঙ্কা রয়েছে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। পরিবারের গুরুজন স্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ আছে। বন্ধুত্বের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে লিভার সংক্রান্ত সমস্যা, কোষ্ঠকাঠিন্যতা এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে। আপনারা এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে মেলামেশা করবার সময় একটু খেয়াল রাখবেন যাতে তাদের কোনো রকমভাবে মানসিকভাবে কোনো কথায় কষ্ট না পায়। তা না হলে আপনাদের কিছুটা হিংসে বিদ্বেষের প্রভাব ভোগ করতে হবে। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব খারাপ নয়। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন বা জন্মস্থান থেকে দূরে যারা থাকেন তাদের জন্য সময়টি ভালো। কর্মগত জীবনের দিক থেকে বেশ কিছুটা সুবিধা প্রাপ্ত হবে। অর্থনৈতিক বিষয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে বা ব্যয়াধিক্যতার কারণে আপনারা বিব্রত হবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে মুখমণ্ডলে পীড়া, দাঁত নিয়ে ভোগান্তি, শারীরিক দুর্বলতা এবং যারা আপনারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোমালিন্যতা হতে দেখা যাবে। কোনো সন্দেহ প্রবণতার কারণে হঠাৎ করে বড় অশান্তিও হতে পারে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে আপনাদের অস্বস্তি ভোগ হবে। আপনারা নিজেদের রাগ বা জেদের প্রতি কন্ট্রোল রাখবার চেষ্টা করুন। কর্মগত জীবনের দিক থেকে ভাগ্যোন্নতি ঘটবে। অর্থনৈতিক বিষয়েও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক থেকে কীট পতঙ্গ বা কোনো পোষ্যের দ্বারা হঠাৎ করে বিপত্তির শিকার হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবে। আপনারা এই সপ্তাহে মুখমণ্ডলে পীড়া, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া এবং চোখ নিয়ে ভুগতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, হঠাৎ করে অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। তৃতীয় ব্যক্তির কথায় প্রাধান্য দেওয়ার কারণে সম্পর্কের অবনতি ঘটতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত আসবার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে মানসিক চাপ ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সময়টি মোটের উপর শুভাশুভ। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, দুর্গাপুজোর সবকটা দিন আপনাদের খুব আনন্দে কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনাদের এই রাশিফল কেমন লাগছে জানাতে ভুলবেন না এবং আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।